আজকে সারাদিনের নিরামিষ খাওয়া দাওয়া, পূজার ফুল, সাজের ছোট ছোট সুন্দর মুহূর্তর দৃশ্যগুলো নিয়ে তৈরি করেছি একটা ভিডিও। চলো আমার এই অনুভূতিগুলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে সকালটা অন্য দিনের চেয়ে একটু অন্যরকম ছিল। আজকে সোমবার, আমার সকাল থেকেই কেন জানি মনটা অনেকটাই চঞ্চল হয়ে আছে, মনটা ভীষণ একটা উদ্বিগ্নতার মধ্যে ছিল। তো যাই হোক, সকালে সব কাজকর্ম শেষ করলাম। সকালে আরাধ্যাকে টিফিনে দিয়েছিলাম, পরোটা তৈরি করেছি, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই করে ওকে টিফিনে দিয়ে দিয়েছি। তারপরে আমি রাত দুপুরে রান্না বান্না কমপ্লিট করলাম, সব কিছু ওর বাবা লাঞ্চ বক্স গুছিয়ে দিয়ে তারপরে এখন চলে আসছি ঠাকুর ঘরে। তারপরে আজকে শাড়ি পরতে মোটেই ইচ্ছা করতেছিল না, কেমন একটা অলসতা কাজ করতেছিল। দেখো আমি আজকে সবুজ চুড়ি পরতেও ভুলে গেছি। তবুও আমি যেহেতু বাবার পূজা করি, তো সোমবারের পূজাটা তো আমি মিস করতে পারি না, এই জন্য আর কি সোমবারের পূজাটা করে নিলাম ভক্তি ভরে। তো তেমন কিছুই জোগাড় করতে পারিনি, এই যে সামান্য ফুল জলেই বাবার পূজা করে নিলাম। তো যতটুকুই করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। প্রথমে ঘি মাখিয়ে নিয়েছিলাম, তারপরে মধু দিয়েছি, তারপরে দুধ দিয়ে বাবাকে অভিষেক করালাম। আজকে আর দই পাইনি কোথাও, যেটা পাইনি সেটা আর কিভাবে দিব বাবাকে, মাপ চেয়ে নিতে হয় এই আর কি। তারপরে কিছু আখণ্ড চাল দিলাম, তারপরে কিছু ডাল দিলাম, মুগ ডাল। তো আজকের দিনে নাকি আখণ্ড চাল দিলে বেশ ভালো হয়। তো যাই হোক, আমি এটা জানতাম না, ইউটিউব থেকে জেনেছি, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপরে একটু মানে গুড় দিতে হয়, তো ওই যে খেজুরের গুড়ের দানা ছিল, তো সেটা একটু দিয়ে দিলাম। গুড় চিনি যার ঘরে যেটাই থাক সেটাই সে দিতে পারে। তারপরে ফল দিতে হয় আস্ত, 5 ফল, 3 ফল অথবা 1 ফলও দেওয়া যায়। তো আমি আজকে 1 ফলই দিলাম। তারপরে একটা কাঁচা কয়েন দিতে হয়, তো সেটাও দিয়ে নিলাম। তারপরে এই যে বাবার জন্য একটা ঘি দিয়ে একটা দ্বীপ তৈরি করেছি, তো সেই দ্বীপটা জ্বালিয়ে নিচ্ছি, ঘি কর্পূর দিয়ে দ্বীপ জ্বালিয়ে নিলাম। তো এই দ্বীপটা যখন জ্বালানো হয় না, ঘরের মধ্যে সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, মানে যে এত সুন্দর ঘ্রাণ, মনটা আসলে ছুঁয়ে যায়, মনে হয় যেন ঘরটা আমার পুরো বৃন্দাবন হয়ে গেছে, এত সুন্দর। আর আমি বাবার পূজা করে যে কি তৃপ্তি পাই, মন থেকে আমার অনেক বেশি ভালো লাগে। অনেকক্ষণ বসে পূজা পার্বণ করলাম, তারপরে চলে আসলো আমার বিজনেসের এই চতুর্থ ট্রিপের মাছ। তো এটা কালকেই মানে প্যাকিং করে বাবা পাঠিয়ে দিয়েছিল, খুলনা থেকে সরাসরি চলে আসে। তো ঢাকার কিছু মানুষ আর কি, আমার কাছের মানুষেরা আমাদের এই চিংড়ি মাছগুলো নিয়ে থাকে, তাদেরকে আজকে ডেলিভারি দিব। তো এখানে 14 কেজি মতো মাছ আছে। তো মাছগুলো আমি সব স্কুলে নিয়ে গিয়ে যারা যারা অর্ডার ছিল তাদের সবাইকে দিয়ে আসছি। তারপরে এই যে স্কুল থেকে আসার পথে কিছু বাকরখানি নিয়ে আসলাম, ভাবলাম নিরামিষ আছে তো বিকালে চায়ের সাথে খাওয়া যাবে। তো বাকরখানিগুলোও গুছিয়ে নিলাম। তারপরে এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। আজকে সব নিরামিষ রান্না হয়েছে, কুমড়ো সেক্সি, তারপরে কচু ভর্তা, লাউ দিয়ে মুগ ডাল। আজকে এই সিম্পল রান্নাবান্নাই হয়েছে, কারণ আমার আজকে বেশি কিছু রান্না করতে ইচ্ছাই করতেছিল না, অলসতা লাগতেছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।